শুরুতে আপনাদেরকে শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হওয়া প্রত্যেকের জন্য এবং আহত হওয়া প্রতি অসুস্থদের জন্য গভীর সমবেদনা জানাচ্ছি। আপনারা জানেন যে আবহমান কাল ধরে আমাদের এই সোনার বাংলাদেশে বিভিন্ন ধর্মের অনুসারীরা একসাথে মিলেমিশে বসবাস করে আসছি। ধর্মীয় কৃষ্টি কালচারে ভিন্ন হলেও সামাজিক আচার অনুষ্ঠানে সব ধর্মের অনুসারীরা মিলেমিশে একাকার। এদেশে মুসলমানদের রোজা আর সনাতনীদের পূজা একসাথে হয়ে আসছে, এতে কোনো সমস্যা হয়নি। সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ হওয়া সত্ত্বেও মুসলমানদের পক্ষ থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর কোনো ধরনের বৈষম্য বা বৈরী আচরণ পরিলক্ষিত হয়নি। প্রিয় সাংবাদিকবৃন্দ, ব্রাহ্মণবাড়িয়া জেলা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী সম্প্রীতির জেলা। এখানে অসংখ্য মাদ্রাসা ও দ্বীনি প্রতিষ্ঠানের অবস্থান। উম্মুল মাদারিস খ্যাত শতবর্ষী জামিয়া ইউনুসিয়ার অবদানে জেলার প্রত্যন্ত অঞ্চলে অসংখ্য দ্বীনি প্রতিষ্ঠান গড়ে উঠেছে। জেলার প্রায় প্রতিটি মসজিদে এবং দ্বীনি মার্কাজে অত্র মাদ্রাসার ছাত্ররা দ্বীনি খেদমত আঞ্জাম দিয়ে আসছে। পাশাপাশি এদারায়ে তালিমিয়া ব্রাহ্মণবাড়িয়া এর অধীনে জেলার ছোট বড় শত শত দ্বীনি প্রতিষ্ঠান পরিচালিত হয়ে আসছে। সঙ্গত কারণেই জামিয়া ইউনুসিয়া ব্রাহ্মণবাড়িয়ার প্রভাবে পুরো জেলা ব্যাপী বিস্তৃত। দেশের ক্রান্তিলগ্নে ইসলাম বিরোধী প্রতিটি সহিংস আন্দোলনে জামিয়া ইসলামী ইউনুসিয়া ছাত্ররা সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। চলমান কোটা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত 15ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত সারা বাংলাদেশে শিক্ষার্থীরা আন্দোলন কর্মসূচিতে অংশ নিয়েছে। সেই ক্ষেত্রে আমরা কওমি শিক্ষার্থীরাও পিছিয়ে ছিলাম না। সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবি ও আন্দোলনের সাথে আমরা কওমি শিক্ষার্থীরাও একাত্মতা পোষণ করেছি, যার পরিপ্রেক্ষিতে গত 5ই আগস্ট চূড়ান্ত বিজয় অর্জিত হয় এবং 2024 সালের স্বাধীনতার সূর্যোদয়ের সাক্ষী হই আমরা। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বহু শিক্ষার্থী ও সাধারণ জনতা প্রাণহানি হয় এবং হতাহত হওয়ার ঘটনা ঘটে। প্রিয় সাংবাদিকবৃন্দ, সাম্প্রতিক সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তীতে জেলার সনাতনী ধর্মের অনুসারীরা সহ সংখ্যালঘুরা আতঙ্কিত হয়ে পড়েছিলেন। উম্মুল মাদারিস হিসেবে তাৎক্ষণিক জেলার সংখ্যালঘুদের নিরাপত্তার কথা চিন্তা করে জামিয়া ইউনুসিয়া এবং এদারায়ে তালিমের পরামর্শে জামিয়া ছাত্রদেরকে সংখ্যালঘুদের ধর্মীয় উপাসনালয় ও বিভিন্ন প্রতিষ্ঠান নিরাপত্তা দেওয়ার জন্য জেলা শহরের বড় বড় উপাসনালয় যেমন শ্রী শ্রী কাল ভৈরব মন্দির, আনন্দময়ী কালী মন্দির সহ জেলা ছোট বড় প্রায় সকল উপাসনালয়ে পাহারা দেওয়ার ব্যবস্থা করা হয়। ছাত্ররা জেলার অন্যান্য আলেম সমাজ ও মুসলমানদের সহযোগিতা নিয়ে অদ্যাবধি ধর্মীয় উপাসনালয়গুলো পাহারা দিয়ে আসছে এবং সরজমিনে উপাসনালয়গুলোর কর্তৃপক্ষের সাথে সৌজন্য সাক্ষাতের মাধ্যমে অভয় দিয়ে আসছে। ফলশ্রুতিতে গত ৫ই আগস্টের পর থেকে অদ্যাবধি ব্রাহ্মণবাড়িয়া জেলার কোনো ধর্মীয় উপাসনালয়ে হামলার ঘটনা ঘটেনি। এছাড়া ধর্মীয় উপাসনালয়গুলো আমরা সরজমিনে পরিদর্শনকালে উপাসনালয় কর্তৃপক্ষ আমাদের নিরাপত্তা কর্মকাণ্ডে ভূয়সী প্রশংসা করেছেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, গত দু একদিন যাবৎ আমরা লক্ষ্য করছি যে ব্রাহ্মণবাড়িয়া সহ সারা দেশে বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে হামলা হয়েছে বলে একটি কুচক্রী মহল গুজব ছড়িয়ে আসছে। কুচক্রী মহলের পরামর্শে ও ষড়যন্ত্রের অংশ হিসেবে কিছু সংখ্যালঘু ভাইদের মাঠে নামিয়ে ঘোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আঁচ করতে পারি যে পরাজিত স্বৈরশক্তি পাশের একটি দেশে বসে নীল নকশা বাস্তবায়নে নতুন করে বাংলাদেশকে বিশৃঙ্খলা পরিস্থিতিতে ঠেলে দিতে চায়। দেশে কিছু সংখ্যালঘুদের উপর হামলার খবর এলেও তা ধর্মীয় কারণে নয়, নিছক রাজনৈতিক কারণে। হিন্দু আওয়ামী লীগ কিছু নেতার বাড়ি ঘরে আক্রমণকে কেন্দ্র করে ধর্মীয় উপাসনালয়ে আক্রমণ হয়েছে বলে চালিয়ে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা অবশ্যই অবগত আছেন, আমরা কওমি ছাত্র সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং বিভিন্ন ইসলামিক সংগঠনের সহযোগিতায় আমাদের সম্প্রীতির মেলবন্ধন অটুট রাখার জন্য এখনও আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনাদের মাধ্যমে আমরা দেশবাসী, সনাতনী ও সংখ্যালঘু ভাই বোনদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আসুন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অতীতের ন্যায় মিলেমিশে সকল ভেদাভেদ ভুলে গিয়ে দেশের সকল ষড়যন্ত্রকে প্রতিহত করে দেশকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যায়। পরিশেষে বলতে চাই, গত ৫ই আগস্টের বিজয়কে নষ্ট করতে কোনো অপশক্তি যদি উস্কানিমূলক তথ্য কিংবা বিভ্রান্তি ছড়ায়, আমরা সকলে মিলে তাকে প্রতিহত করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
তেনারাও আপনাদের সাথে কথা বলবেন, আপনাদের সাথে মত বিনিময় করবেন। আমাদের এই যে আমাদের নিরাপত্তা ব্যবস্থা, তার উপরে ওনারা কথা বলবেন, তাদের থেকেও আপনারা কথা শোনার জন্য আমরা আহ্বান জানাই। আমাদের মাঝে আমরা চেষ্টা করি আমাদের এই সমস্ত ব্যাপারে আমাদের হিন্দু সমাজ যারা আছেন, হিন্দু সমাজের অথবা বিভিন্ন সংখ্যালঘু ধর্মীয় ভাই বোনেরা যারা আছেন, তাদের থেকে আমরা বিভিন্ন সাক্ষাৎকার নিয়েছি এবং তারা আমাদের ভূয়সী প্রশংসা করেছে। তো এখন আমরা দেখি যে বিভিন্ন পত্রপত্রিকায় অথবা ফেসবুকে যে এই পাহারাটা অথবা নিরাপত্তা ব্যবস্থাটাই নাকি ওনাদেরকে মানে আমরা ভয়ের মধ্যে ফেলে দিয়েছি। তো এই সমস্ত সকল কথা ভ্রান্ত। আমরা মনে করি আমাদের সংখ্যালঘু ভাইদের থেকে আপনারা যদি শুনেন তাহলে আপনাদের সকল প্রশ্নের জবাব হয়ে যাবে।
দেশের যেই সহিংসতার পরে আমরা আতঙ্কেই ছিলাম। প্রথম দিন আমরা নিজেরা ভাই বোনেরা বা আমরা সবাই মিলে পাহারা দিয়েছি। দ্বিতীয় দিন থেকে জামিয়া ইউনিসিয়ার মাধ্যমে, উমর ভাইয়ের মাধ্যমে মন্দিরের পাহারার ব্যবস্থা করা হয়েছে। এটা অত্যন্তই ভালো, কিন্তু আমরা এই পাহাড়ের মধ্যে থাকতে চাচ্ছি না। আমরা চাচ্ছি আমরাও মনের ভয় নাই সেভাবে থাকতে। তো এই উদ্ভূত পরিস্থিতিতে এখন পর্যন্ত আমরা একটা রাতও ঘুমাতে পারি নাই, কারণ সবসময় তারা যাচ্ছে, পাহারা দিচ্ছে, তাদের সাথে থাকতে হচ্ছে। তো সবার কাছে আমার একটি আবেদন যে আমরা সবাই যেন মিলেমিশে থাকতে পারি। এই নমস্কার।
কালীবাড়ি মোড় থেকে আপনি কাজীপাড়া সর্দার বাড়ি মসজিদ পর্যন্ত একটা ছেলেরা মুসলিম হিন্দু মিলিয়ে একটা টিম করে প্রতিদিন পাহারা দিচ্ছে। ওরা পাহারা চালাচ্ছে, তারাও চালাচ্ছে, এইভাবে চলছে। আমি দেশের সার্বিক মঙ্গল চাই।
সম্প্রীতির বন্ধনে এক সাংবাদিক সম্মেলনের জন্য ওনারা আমাদের নিমন্ত্রণ করেছে। থেকে অনেক সহযোগিতা করছে, আমাদের কালীবাড়িতে পাহারা দিচ্ছে, প্রতিদিনই যোগাযোগ রাখছে। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই ওনাদেরকে। আমরা একটা কথাই মনে করি, বিপদের দিনে যারা বন্ধু পাশে থেকে উপকার করে তারাই আমাদের প্রকৃত বন্ধু। এই জন্য তাদেরকে আমরা বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমার কথা শেষ করছি। নমস্কার।
কাছেও দাবি জানাবো যে শনাক্ত করে তাদেরকেও যাতে বিচারের আওতায় আনা হয়, কারা এই কাজে জড়িত।
একটি নতুন সরকার গঠন হয়েছে, দেশ একটি ক্রান্তিকাল পার করছে। গতকাল সেনাবাহিনীর প্রধান ওনার বক্তব্যে বলেছেন, সারা দেশে 20টি জেলায় 30টি হিন্দু বাড়িতে আক্রমণ হয়েছে, ভাঙচুর হয়েছে। এমন ঘটনা আমরা প্রায় সময় দেখি, আমরা নিন্দা জানাই, কিন্তু এইসব যারা করে তারা কোনো ধর্মের হয় না, তারা দুষ্কৃতিকারী। আরেকটি আমি দেখছি ফেস the people একটা সংবাদ মাধ্যমে লিখেছেন, আওয়ামী লীগ দেশকে নৈরাজ্য সৃষ্টি করার লক্ষ্যে 1000 কোটি টাকা একটা বাজেট নিয়ে হিন্দু পরিবারের উপর হামলার প্রস্তুতি নিচ্ছেন। ওইটাও আমি গতকাল দেখেছি ফেস the people একটা সংবাদ মাধ্যমে। তো এগুলো কারা করছে তা কিন্তু আপনাদের সংবাদ মাধ্যমে পরিষ্কার হচ্ছে। আর আমাদের যারা এখানে দেখছেন হুজুরেরা, আমি কিন্তু প্রত্যেক দিন এই 6 তারিখের পর থেকে প্রত্যেক দিন রাত্র পর্যন্ত, রাত্র 3টা 4টা পর্যন্ত তাদের সাথেই থাকি এবং তারা দিন রাত আমাদেরকে সহযোগিতা করতেছে। বাংলাদেশ একটি দেশ, আমাদের মা, সেই মায়েরই আমরা সবাই সন্তান। আমরা চাই ঠিক এভাবেই কাঁধে কাঁধ মিলিয়ে রাত দিন একসাথে চলতে। যে কোনো দুর্যোগ মুহূর্তে, এখন যে দুর্যোগ আমাদের হিন্দু সম্প্রদায়কে টার্গেট করে, এই মুহূর্তে তারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা চাই সবসময় এই দেশে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যেন চলতে পারি। আমরা এই দেশ ছেড়ে যাব না, আমরা এই দেশে জন্ম নিয়েছি, মৃত্যু হলে এই বাংলাদেশই হবে, এই দেশ আমাদের মা। আমরা এই ধর্মীয় যে সম্প্রীতি তা বজায় রাখার জন্য সর্বদাই চেষ্টা করব। কোনো দুষ্কৃতিকারীর এই হতে যেন আমরা এই কথা শুনে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা রাজপথে না নেমে আসেন, তার জন্য আমি অনুরোধ করছি। সবকিছু পরিস্থিতি বুঝে শুনে সরকারের কাছে প্রস্তাব রাখলে অবশ্যই আপনাদের মিডিয়া আছে, মিডিয়ার মধ্যে কথা বলে প্রস্তাব রাখুক। হুট করে যেন, যেমন গতকাল একটা বিশাল একটা সমাবেশ হয়েছে, এখন একটা এমন পরিস্থিতি দেশে প্রশাসনও ঠিকভাবে কাজ করতেছে না, এমন পরিস্থিতিতে যদি আরেকটা দুর্ঘটনা ঘটতো, কোনো দুষ্কৃতিকারী এই সমাবেশে হামলা করতো, ওটা দায় কে নিত? তো পরিস্থিতি বুঝে আমাদেরকে এই স্টেপ নিতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সকলকে সালাম এবং আদাব। ক্যাপ পরে এবং মাস্ক পরে তাদের সাথে এসেছে, তারা কারা? তাহলে টার্গেট হচ্ছে আমাদের এই মিছিলেই দুষ্কৃতিকারীরা ঢুকতেছে, এই আর কি।
এই সংক্রান্ত আমাদের ভিডিও আছে, ছবি আছে, ভিডিও আছে, আপনারা যদি চান আমরা দিতে পারব ইনশাআল্লাহ। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আপনাদের এই কষ্ট মেহনত আল্লাহ কবুল করেন। আমরা আজকের এই সংবাদ সম্মেলন সমাপ্ত ঘোষণা করছি।